ঈদের দিনের এক গোসল করা হাদিসে এসেছে নবীজি হোসাল্লাম ঈদ উল ফিতর ও ইদুল আজহার দিন গোসল করতেন দুই ভালো পোশাক পরা ইবুল কাইম রহিমাউল্লাহ বলেন নবীজি সাল আলী হোসাল্লাম দুই ঈদের দিন সবচেয়ে উত্তম ও সুন্দর জামা পরিধান করতেন তিন সুগন্ধি ব্যবহার করা ঈদের দিন পরিচ্ছন্নতা ও উত্তম সাজসজ্জার অংশ হিসেবে সুগন্ধি ব্যবহার করা মুস্তাহাব চার নামাজের আগে কিছু না খাওয়া নবীজির সাল্লাল্লাহু আলাইকুসাল্লাম ঈদুল ফিতরের দিন কিছু না খেয়ে বের হতেন না এবং ঈদুল আজাহার দিন নামাজ আদায় না করে কিছু খেতেন না পাঁচ তাকবির তাহলিল ও তাহমিদ বলা কোরবানীর ঈদের দিন এগুলো বলা সুন্নত তাকবির তাহলিল ও তাহমিরের বাক্যগুলো হলো আল্লাহ আকবর আল্লাহ আকবর লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহ আকবর আল্লাহ আকবর ওয়ালিল্লাহ হান্দ ছয় ঈদগাহে হেঁটে যাওয়া অবারও কথা না থাকলে ঈদগাহে হেঁটে যাওয়া সুন্নত রসুল সাল আলী হোসাল্লাম ঈদগাহে হেঁটে যেতেন এবং হেঁটেই ফিরতেন সাদ এক রাস্তা দিয়ে যাওয়া এবং অন্য রাস্তা দিয়ে ফেরা রাসুল সাল আলী হোসাল্লাম ঈদের দিন ঈদগাহে যাওয়ার জন্য এক রাস্তা ব্যবহার করতেন এবং ফেরার জন্য অন্য রাস্তা ব্যবহার করতেন আজ ঈদের খুদ্বা শোনা পরিশেষে ঈদের নামাজের পর খুদবা মনোযোগ সহকারে শোনা